আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটি চ্যানেল গ্রুপ ব্যতীত যে কোনো গ্রুপকে যে সিটগুলো থাকে সেই সিটগুলো কিভাবে বাড়াবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার একদম একটা নর্মালি একটা imo, যেটা হচ্ছে একদমই মানে কোনো লেভেলই নেই, বলতে গেলে আমি ডায়মন্ডই খেলি না। কিন্তু আপনারা জানেন যে চ্যানেল লেভেল টু যদি হয় তাহলে আপনাদের সিটগুলো ষোলোটা বা পনেরোটা করা যায়, ঠিক আছে। তো আপনাকে আমি আজকে দেখাবো কোনো চ্যানেল বোর্ড ব্যতীত কীভাবে আপনি হচ্ছে আপনার রুমের হচ্ছে সিটগুলো বাড়াবেন। তো এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট আসছিল, যেটা নিয়ে অনেকে ভিডিও করছে, দেন আমিও ভিডিও করছি আজকে। সো আসলে এটা আপনাদেরকে শুধু দেখানোর জন্য ভিডিওটা করতেছি, তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগও করতে পারেন, সমস্যা নেই। তো আমি যে কোনো একটা গ্রুপে আপনাদের কাছে করে দেখাতে পারি। তো এইখানে একটা গ্রুপ আছে, দেন এই গ্রুপটাকে আমি হচ্ছে এখান থেকে করে দেখাবো। সো নিচে থাকলে হয়তো বা আওয়াজ আসবে না। তো আমি হচ্ছে এই বুটটাকে আপনাদের জন্য হচ্ছে করে দেখাবো। সো এটা হচ্ছে গ্রুপের হচ্ছে প্রোফাইল, আপনারা দেখুন এটা হচ্ছে আমাদেরই একটা গ্রুপ। সো এই যে এখানে এটাকে আমি করে দেখাবো। এটা দেখেন কোনো চ্যানেল বুট না, এটা নর্মালি একটা বুট, এখানে কোনো চ্যানেলের কোনো র্যাঙ্কিং শো করছে না। তো এটা একদম একটা নর্মাল বুট। তো এই নর্মাল বুটটাকে আমরা কিভাবে এটাকে আমরা চ্যানেল বুটের মতো ষোলোটা বুট করব, তো এটা আজকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশটা সিট রয়েছে, এটা আমি হচ্ছে পনেরোটা বা ষোলোটা সিট করে আপনাদের সাথে দেখা করছি।
সো অলরেডি দেখেন হচ্ছে ষোলোটা সিট হয়ে গিয়েছে, দেন ষোলোটা না সরি পনেরোটা সিট হয়েছে। তো এই পনেরোটা সিট হচ্ছে আমরা চাইলে বসতে পারবো, যে কোনো সিটে বসতে পারবো, কোনো সিটই হচ্ছে বসতে সমস্যা হবে না। তো অন্যান্য যে চ্যানেল লেভেল টুর যে বোর্ডগুলো হয় সেগুলোতে হচ্ছে পনেরোটা সিট করা যায় বা আদারওয়াইজ অন্যান্য বোর্ডগুলোতে করা যায় না। কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে দেন হচ্ছে এটি কিন্তু অতিরিক্ত ডিভাইসের মাধ্যমে করা যাবে, ঠিক আছে। দেন হচ্ছে এখানে কিন্তু আপনি মাত্র দশটি সিটকে নিমিষে পনেরোটি সিটে রূপান্তর করে নিতে পারবেন। তো যারা যারা হচ্ছে এই বিষয়টি দেখছেন, আসলে অনেকের কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে বা অনেকে ইতিপূর্বে দেখতে পারেন হয়তো বা কারো কাছে। তো আমি যে ভিডিওটা করেছি তো আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে আদৌ সম্ভব আপনার কোনো চ্যানেল বোর্ড না থাকলেও আপনি ষোলোটি সিট মানে পনেরোটি সিট করে নিতে পারেন, ঠিক আছে। আপনার কোনো চ্যানেল বোর্ড লাগবে না, কোনো চ্যানেলের লেভেলের প্রয়োজন হবে না। আপনারা চাইলে এরকমভাবে সিস্টেম করে আপনারা আপনাদের ইভেন্টগুলো এখানে করতে পারেন। অধিক অডিয়েন্স হতে পারে, ওই অডিয়েন্সগুলোকে বসানোর জন্য অবশ্যই আপনাদের সিটগুলো বাড়ানো দরকার। দশটা সিট হয়তো অনেক সময় কাভার হয় না ইভেন্ট করতে গেলে, তো ওই ক্ষেত্রে আপনার হচ্ছে পনেরোটা সিটের প্রয়োজন হয়। তো এই জন্যেই এই imo আপডেট আনা হয়েছে। সামনে আরও হচ্ছে আপডেট থাকবে। তো আপনারা যারা হচ্ছে